হিজরিতে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী শুরু করে। সবাই আমার সাথে বলেন, ছয়শো চার হিজরিতে ইরাক দেশের মসুল শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফর সর্বপ্রথম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক জনৈক হুজুরের মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী শুরু করে। যেই কাজটি বলেন নবী ইন্তেকালের ছয় শত চার বছর পর্যন্ত ছিল না, সেই কাজ করব কিনা নিজের আকলকে জিজ্ঞাসা করব এভাবে, প্রিয় আকল, ছয়শো চার বছর যেটা ছিল না, তুমি কি এটা করবা? আকলে জিজ্ঞাসা করবে যে প্রিয় আকল, ছয়শো চার বছর একটা কাজ দুনিয়াতে ছিল না, শরীয়তের আলোকে হুজুররা বলবে বেদাত, তো আকল তোমার সাথে একটু কথাবার্তাকে বললেনি, প্রিয় আকল, ছয়শো চার বছর পর্যন্ত যেটা ছিল না, তুমি আমাকে কি বলো একটু বলো তো। আকল বললে এটা ঠিক না, একটু পরে জিলাপি বলবে ঠিক, আকল বলবে না, জিলাপি শুধু বলবে না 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 ঠিক। এই তা আকল আপনারা কিন্তু প্রথম বুঝাই দিবে না এটা করো না, এটা অন্যায়, কিন্তু একটু পরে বলবে আরে এত না না বলো তো, বিরিয়ানি জিলাপি বিষয়গুলো একটু রাখতে হয় না। এই এই হলো ছয় নাম্বার কথা। তাহলে ঈদে মিলাদুন নবীকে এটা কবে থেকে শুরু হয়েছে? আমরা এগুলা করব না, আল্লাহ হেফাজত করেন। সাত নাম্বার আলোচনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনে কোনো আমল যদি করে থাকে, কারা কারা ওই আমল করবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা জানব নবীজির জন্মদিনে কোনো আমল করব কিনা। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিদ্দাহ, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়, সারা বছর যদি কেউ রোজা রাখে এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। এক ব্যক্তি সারা বছর রোজা রাখবেন, নবীজি জবাব দিলেন, লা সামা ওয়ালা আফতারা আও ক্বালা মা সামা ওয়া মা আফতারা, এই ব্যক্তি রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। এক ব্যক্তি সারা বছর রোজা রাখবে, তো নবীজি বলেন সে রোজা রাখেও নাই ছাড়েও নাই, মানে উৎসাহ দিলেন না। সারা বছর কেউ রোজা রাখবে এতে নবীজি উৎসাহ দিচ্ছেন না, কয় সে রোজা রাখেও নাই, তবে এটা রাখছে তো এই জন্য নবী বলে ছাড়েও নাই। একটা হলো নবীজি বলতেছে না না সে রোজা রাখে নাই, হুজুর রাখছে তো, ও আচ্ছা ছাড়েও নাই। এর মানে নবীজি এমন বাক্য বলছে যে বুঝাইতেছে না এটা তুমি রাখো না, জায়েজ আছে, কিন্তু এটা উৎসাহ দিলেন না।
ওয়াসুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউমিন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুই দিন রোজা রাখে একদিন রোজা না রাখে, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। এর মানে মাসে বিশটা রোজা দশটা রোজা না রাখা, মানে বিশটা নফল রোজা আর দশ দিন না রাখা, দুই দিন আবার একদিন গ্যাপ, আবার দুই দিন আবার একদিন গ্যাপ। নবীজি জবাব দিলেন, আইয়ুনা ইউতিকু যালিকা, আমাদের মধ্যে কে আছে এই রোজা রাখার শক্তি রাখে? কে আছে আমাদের মধ্যে যে এরকম রোজা রাখার সামর্থ্য আছে? অর্থাৎ দুই দিন রোজা আবার একদিন গ্যাপ দেওয়া, মানে নবীজি বুঝাইতেছে এটা তো অনেক কষ্টের কাজ, এইভাবে নফল রোজা রাখা, রাখলে জায়েজ আছে, কিন্তু নবী এটাতে উৎসাহ দিলেন না। ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন নফল রোজা রাখে দুই দিন না রাখে, এর মানে মাসে দশটা রোজা আর বিশ দিন গ্যাপ। নবীজি বললেন, ইয়া লাইতা কাওয়া আন্নাল্লাহ কাওয়ানা লিযালিকা, হায় আল্লাহর কাছে আসা, আল্লাহ যদি এই রোজা রাখার শক্তি আমাদের সবাইকে দান করতেন। এর মানে এটা নবী পছন্দ করছে, একদিন রোজা আর দুই দিন রোজা গ্যাপ দেওয়া, নফল রোজা, তাহলে মাসে দশটা রোজা আর বিশ দিন গ্যাপ। নবী বললেন, হায় আল্লাহ যদি আমাদের সকলকে এই জাতীয় রোজা রাখার শক্তি দান করতেন কতই না উত্তম হতো। এটা নবীজি সমর্থন করলেন। এরপরে প্রশ্ন করলেন, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন রোজা রাখার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইয়াউমুন উলিদতু ফি, সোমবার এমন একটা দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে সোমবারে আল্লাহর নবীর জন্ম। বলেন তো নবী জন্মদিনে কি আমল করতেন? সবাই বলেন কি করতেন? আর সেই জন্মদিনে সোমবারটা বছরে একদিন হয়, হ্যাঁ, সোমবার বছরে একদিন। তাহলে তাহলে জন্মদিনের আমল কি সাপ্তাহিক না বাৎসরিক? সাপ্তাহিক। প্রকৃত আশিক রাসূল যারা, তারা সারা বছর প্রতি সোমবার রোজা রাইখা নবীর জন্মদিনের শুকরিয়া আদায় করবে, তারাই হবে প্রকৃত আশিক রাসূল। অথচ বাৎসরিক জন্মদিনে কি রোজা রাখে না খায়? যেটাই হোক আর কি। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে কি করতেন? রোজা রাখতেন। এটা হলো নবীজির জন্মদিনের আমল। আট নাম্বার আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। বলেন, জন্মদিনকে কেন্দ্র করে কোন ধরনের বেদাত করা যাবে না। জন্ম মাসকে কেন্দ্র করে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না, গাজার আসর বসানো যাবে না, শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না। আমরা অলিদের বিরোধী না, কবরের বিরোধী না, কবর জিয়ারতের বিরোধী না। তবে কেউ যদি কবরকে কেন্দ্র করে শিরিক করে, বেদাত করে, গাজার আসর বসায়, মেলা বসায়, সেই শিরিক আর বেদাতের বিরুদ্ধে, গাজা আর মেলার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কি শিখলাম বিষয়টা? আমরা অলিদের বিরোধী, কবরের বিরোধী। কবর কেন্দ্র করে শিরিক হলে, বেদাত হলে, আতশবাজি হলে, চারদিকে ইত্যাদি গান বাদ্য হলে, ওই ইত্যাদি সব মানে যা হয় আর কি, তাহলে এইগুলার বিরোধী আমরা। এই বিষয়গুলা আপনাদের এই এলাকার আলেমরা স্মারকলিপি দিতে হবে প্রয়োজন, হ্যাঁ, যে আমরা আসলে ওলামায়ে কেরাম কোন জিনিসটার বিরোধিতা করতেছি। জামিয়া ইউনুসিয়ারে প্রধান রাইখা এটা লিখিত আকারে বক্তব্য জানাইতে হবে যে আমরা আসলে কিসের বিরোধী, এটা সরকার রাষ্ট্রকে জানাইতে হবে। শিরিকের বিরোধী আমরা, প্রয়োজনে আমরা লম্বা আলোচনা সাজায়া এই আলোচনাকে আপনার নিচে দিয়ে এটা আপনার প্রধান উপদেষ্টা যিনি আছে তার কাছে পৌঁছাইতে হবে। প্রথমে বিবাড়িয়ার দায়িত্বশীল যারা আছে তাদের কাছে আপনার এটা পৌঁছাইতে হবে। প্রয়োজনে আপনি পুরো আলোচনাগুলো লিখে দিবেন। প্রয়োজনে যদি বলেন যে না হুজুর আপনিও লিখে দিলে ভালো হয়, আমি পেজে পুরোটা লিখে দিব, এগুলা কেন্দ্র করে কি কি শিরিক আছে, বেদাত আছে, আপনারা ওটা কপি করে বিশাল একটা খাতায় সাজান, সাজায় জামিয়া ইউনুসিয়াকে বড় রাইখা এরপর দায়িত্বশীলদের হাতে পৌঁছান যে আমরা মূলত কিসের বিরোধী একটু দেখেন, কিসের বিরোধিতা করি এটা একটু দেখেন, এটা বুঝাই তো সমস্যাটা কোথায় আমি বলি আপনাকে। যেমন এই যে একজন আলোচক, উনি যে আমার বয়ান আগে বললো না যে গত বছর ওনাদেরকে ঝামেলা করছে অনেকে। সমস্যাটা হলো এই যে আমি শিরিকের বিরুদ্ধে যদি ওয়াজ করি, বেদাতের বিরুদ্ধে ওয়াজ করি, বলেন তো কিসের বিরুদ্ধে আর কিসের? সকালে প্রচার করা শুরু করে, হ্যাঁ অলিদের দুশ্মন। আমি কি অলিদের দুশ্মনী করলাম না শিরিকের? আমি কি অলির দুশ্মনী করলাম না বেদাতের? অথচ বলে দিল সে অলির দুশ্মন। এই হলো ঝামেলাটা। তাহলে আট নাম্বার আলোচনা, জন্মদিনকে কেন্দ্র করে বা জন্ম মাসকে কেন্দ্র করে কোনো কবরের মধ্যে বাতি তাতি ইত্যাদি জ্বালায়া কোনো শিরিক বেদাত অথবা কোনো গাজার আসর মেলা ইত্যাদি বসাবো না, এবং এগুলার বিরুদ্ধে আমরা আগে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
যেমন একজন ওই হুজুর বললেন না উনি, তো ওনারেও বলবো আপনারা যারা আছেন এটা লিখিত আকারে বিবাড়িয়ার বড় হুজুর যারা ওনাদেরকে সামনে রাইখা দায়িত্বশীলদের কাছে পৌঁছান যে আমরা আসলে বিরোধিতা করছি কোন জায়গায়, এটা পৌঁছাইতে হবে। হবে ইনশাল্লাহ, সব শেষ হবে, সব কি হবে, শেষ হবে ইনশাল্লাহ। ওলামায়ে কেরাম মূর্তি কয়টার বিরোধিতা করছিল? একটার। কয়টা? এখন গেছে প্রায় নব্বই ভাগ, ইনশাল্লাহ দশ ভাগও থাকবে না। শিরিক বেদাত দেশ থেকে চলে গেলে রহমত আর বরকত বৃষ্টির মতো আসবে, মাথায় রাখতে হবে। তো জন্মদিনকে কেন্দ্র করে বেদাত নিষিদ্ধ। সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। কেউ যদি আমাদের পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু করে, এটার নাম হবে বেদাত। এই বেদাত প্রত্যাখ্যান করা হবে। বলেন তো পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে ঈদ কয়টা? শরীয়তের মধ্যে ঈদ কয়টা? তাহলে তৃতীয় ঈদের নাম কি হবে? না বেদাত। কি হবে? বেদাত। এই বেদাত গ্রহণযোগ্য না। এবার আমার সাথে বলেন, কবর কেন্দ্র করে শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না। এ আপনাদের এই মাহফিলে আসার সময় এক জায়গায় দেখে আসলাম, এলাকার নামটা কি জানি চলতেছে, এ আজকে আজকে এখন এখন দেখে আসছে, এ আপনারা চিনবেন, ওই যে উনি নাকি ল্যাংটা থাকতো এরকম বলতেছে, এলাকাবাসী বলছে, যেটাই হোক। আমার কথা হলো ওইটা আবার প্রিয় আকলরে জিজ্ঞাসা করবেন যে একজন পীর যিনি শ্রদ্ধার জিনিস, শ্রদ্ধার মানুষ, পীর কি কয় ল্যাংটা? না, এটা শরীয়তের আলোকে তো হারাম, কিন্তু আপনি আকলরে জিজ্ঞাসা করেন যে আকল, আচ্ছা আমার পীর কি ল্যাংটা হইতে পারে? আকল বলবে হ্যাঁ পীর আবার ল্যাংটা হয় কেন? তো এরপরে আপনার ভিতরে ওই গাঁজাখুরি কিছু চিন্তা ভাবনা বলবে না, ল্যাংটা হইলেও অনেক কিছু আছে, যদিও দেখা যায় কি আছে। এই হলো বিষয়টা। আরে ভাই, এলাকার মানুষে বুঝান ল্যাংটা পীর হয় কেমন? পীর মানে আমরা বুঝি, যেমন হাফিজি হুজুর নামটা বললেই শ্রদ্ধায় পুরা বুকটা ভরে যায়, যে হাফিজ হুজুর মানে আমরা দেখি নাই, কিন্তু শ্রদ্ধায় বুক ভরে যায়। তো পীর মানে তো শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এই শ্রদ্ধায় ভরে যাবে বুকটা। কিন্তু আপনি যখন শুনলেন যে ল্যাংটা পীর, তো বিষয়টা কি হলো? এটা তো শ্রদ্ধার জায়গাটা কোথায় থাকলো আর?
সেটাই বলছিলাম, এগুলা নিষেধ ভাই, এগুলা কিন্তু হারাম। সহিহ বুখারীর বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আন্না উম্মা হাবিবাতা ওয়া উম্মা সালামাতা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশা ফিহা তাসাবীর। নবীজির বিবি উম্মে হাবিবা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাবশায় গিয়ে একটা গির্জা দেখলেন। গির্জার মধ্যে দেখলেন মানুষের মূর্তি বসানো। গির্জার মধ্যে, গির্জার নিচে হলো মানুষের কবর, গির্জার ভিতরে হলো মানুষের মূর্তি। নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবাদতখানার নিচে দেখলাম কবর, কবরের উপর ইবাদতখানা, আর ইবাদতখানার ভিতর ওই আল্লাহর ওলির মূর্তি দেখা যায়। উপরে ইবাদতখানা, ইবাদতখানার ভিতরে ওলির মূর্তি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহু ফামাতা বানাউ আলা কবরিহি মাসজিদা ওয়া সাওয়ারু ফীহি তিলকা সুওয়ার। এরা হলো ওই সমস্ত মানুষ যাদের মধ্যে কোনো ভালো মানুষ যখন মারা যায়, ওই মানুষটাকে তারা কবর দেয়। কবর দেওয়ার পর তার কবরের উপর তারা একটা সেজদার স্থান বানায়, আর ওই সেজদার স্থানের মধ্যে তারা আল্লাহর ওলিদের মূর্তিগুলা বসায় দেয়। উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারাই হবে আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট জাতি। বলি নাউজুবিল্লাহ। তাহলে বলেন, কবর কেন্দ্র করে যারা সেজদার স্থান বানায়, আল্লাহর কাছে তারা কি জাতি হবে? সবচেয়ে নিকৃষ্ট জাতি, সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে তারা। মুসনাদে আহমদের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন শিরারিন নাস মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া। নবীজি বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো দুই দল। এক নাম্বার, যারা জীবিত থাকতে তাদের কাছে কিয়ামত আসবে, তারা হলো সবচাইতে নিকৃষ্ট। দুই নাম্বার, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা, যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচাইতে নিকৃষ্ট। এক নাম্বার, যাদের উপর কিয়ামত হবে তারা সবচেয়ে নিকৃষ্ট। দুই নাম্বার, যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ আমাদের সকলকে নিকৃষ্ট হওয়া থেকে হেফাজত করেন। সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন আগে এই হাদিসটা বলছেন। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে হাদিসের সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা আর হাদিস হবে পাঁচশো বত্রিশ। আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্ন, হাদিস নাম্বার হলো এক হাজার পঁচাত্তর। কি অনুযায়ী?
পকেটের ওস্তাদ এই আবার দেখে ওই সিপা সুপা গিয়ে মিলায় এরকম। এই জন্য এটা এটা না বললেও কিচ্ছু হইতো না। এরপর এটা ফাও ফাও বলে দিই কেন, ওই যাতে ঝগড়া টগড়া না করেন। এটা কিন্তু বলা জরুরি না। এটা এটা এই যে এক হাজার পঁচাত্তর, এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় না। আমাদের মাদ্রাসার যে কিতাবটা, এটা সারা ওয়ার্ল্ডে ফলো করা হয়। এই হাদিসের মধ্যে নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। নবীজি বলেন, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী আর ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা, সাবধান, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না। আনহাকুম আন যালিকা, আমি নবী তোমাদেরকে নিষেধ করে গেলাম। ইন্তেকালের পাঁচ দিন আগে বলছে, উম্মত মায়া করে বলে গেলাম, কবরকে সেজদার স্থান বানাও না। নবীর আশেক দাবি করে যে আশেকে রাসূল, কপালেও লেখা আশেকে রাসূল, এই লোকটাও যদি কবরে সেজদা দেয়, নবী ইন্তেকালের পাঁচ দিন আগে বলছে উম্মত কবরকে সেজদার স্থান বানাও না, সে দিচ্ছে সেজদা। কি দিতেছে? সেজদা। আপনি বুঝাবেন না, একদম কিতাবটা সামনে নিয়ে যদি একদম খাওয়াইয়া দিয়ে বলেন, ভাই এই যে সেজদা করা নিষেধ নিষেধ নিষেধ, বলবে এটা তো শরীয়তের বিদ্যা। কিসের বিদ্যা? তো কোন বিদ্যায়? আরেকটা আছে, এটা আপনাদের কাছে নাই, সেটাই আসল। এই এক রহস্য নিয়ে বাংলাদেশ, সবাই একমত হতে হবে, বাংলাদেশে এই সমস্ত ফাইজলামি চলবে না। এই ভণ্ডামি ফাইজলামি এগুলার দিন শেষ। কোরআন সুন্নাহর বাংলাদেশ। ওই আগের আপনি মানে কি করে না করে ইচ্ছা মতো নারী পুরুষ একসাথে গিয়ে নাচে, দলিল দেয়, কয় মক্কায় হজ করে তো নারী পুরুষ একসাথে, চিন্তা করছেন, দলিল দিয়ে দেয়। এদের নারী পুরুষ একসাথে যেসব জায়গায় যায় বলবেন কেন যান, মক্কায় দিয়ে যায়, মানে হে কি এক আজীব দলিল। বুঝান, এখনো সময় আছে, পায়ে দূরে বুঝান, হাতে দূরে বুঝান যে ভাই বুঝো বুঝো, কারণ আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হওয়া মানে বুঝো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আর ইসলামের বাংলাদেশ হওয়া মানে বুঝো, ইসলামের বাংলাদেশ মানে শিরিক থাকবে না, কুফুর থাকবে না, বেদাত থাকবে না, এখানে থাকবে কোরআন, এখানে থাকবে হাদিস, সংসদ, high court, supreme court, জজ কোর্ট, যত কোর্ট, সব জায়গায় কোরআনের আওয়াজ উচ্চারিত হবে। বুঝাইবেন যে ভাই সাবধান হয়ে যাও, কারণ কয়দিন পরে এমনি ঝামেলা হবে, সাবধান হয়ে যাও, এখনো ফিরে আসো, ফিরে আসো। তোমারে ভালো করে বুঝে বলবেন, তুমি আমার ফুয়াতো ভাই, খালতো ভাই, তোমার পায়ে ধরি, এই শিরিক করো না, শিরিক করো না। ওলামায়ে কেরাম প্রস্তুতি নিতেছে, তুমি এই শিরিক করো না, খালি ছাড় দিতেছে, ভাই শিরিক ছাড়ো, শিরিক ছাড়ো, বারবার বুঝাইতেছে শিরিক ছাড়ো। এরপরে তোমরা গিয়া আন্দোলন করতেছে গিয়া ঢাকা গিয়ে, করে শিরিক, গিয়ে কয় না রক্ষা করব। মহিলা গিয়ে কইতেছে রক্ষা করব। একটা মেয়ে আইসা বলতেছে কয় না মাজার আম করে আল্লাহ প্রেম শিখায়, মাজার হেরে নবী প্রেম শিখায়, আইসা বলতেছে। এই শব্দ বলছে, মাজার আল্লাহ প্রেম শিখায়, মাজার অবিকল এই বাক্য বলছে এক মেয়ে আইসা প্রেস ক্লাবে, হেরে বলে আল্লাহ প্রেম শিখায়, নবী প্রেম শিখায়। বুঝে না, বুঝাইতে হবে এদেরকে। কি করতে হবে ভাই? বুঝাইতে হবে যে এখনো সুযোগ আছে বুঝানো। ওলামায়ে কেরাম ব্যাপকভাবে কাজ করতে হবে, সুন্নাহের প্রচার করতে হবে। যুবকরা দেশ পাল্টায় দিছে, তো যুবকরা বেদাত উঠাইতে পারবে না কেন? আল্লাহ তৌফিক দান করেন। হুজুর ছাড়া অন্যরা হাত তুলবেন, হুজুররা না, অন্য হুজুর ছাড়া যে যুবকরা আছেন হাত তোলেন। হ্যাঁ, আলেমদের সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কবর কেন্দ্রিক সেজদা শিরিক, বাড়াবাড়ি শিরিক। রবিউল আউয়ালে এই বাড়াবাড়িগুলা শুরু হয়, চলতেছে অনেক জায়গায়, হইতেছে অনেক জায়গায়। এজন্য ওলামায়ে কেরাম বলছে আমরা অলিদের বিরুদ্ধে না, কবরের বিরুদ্ধে না, আমরা শিরিকের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ আলেমরা বিভিন্ন মাজারে কবরে গিয়ে বুঝাইতেছে তাদেরকে যে দেখো এগুলা শিরিক, এইগুলা সামনে আর চলতে দেওয়া হবে না, আস্তে আস্তে এগুলা থেকে ফিরে আসো, ভবিষ্যতে ইনশাআল্লাহ।